কোথায় যাচ্ছ বলো তো? হাই গাইস বন্ধুরা, কোথায় যাচ্ছি?
হাই গাইস, বাবার অফিসে বন্ধুগুলো দেখতে যাচ্ছি, বিয়েতে যাচ্ছি।
বিয়েতে যাচ্ছি। তোমরা চলো।
তোমরা চলো।
এই দেখো আমরা সব সাজুগুজু করেছি।
এই দেখো, এই দেখো, আমার খুব সাজুগুজু করেছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome to Nilis blog. আজকে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, হরিয়ানাতে যাব। বিয়ে বাড়ি প্রথম কোনো বিয়ে হরিয়ানায় যাচ্ছি আমরা। রাস্তা অনেকটাই 56 কিলোমিটার, প্রায় 60 কিলোমিটারের কাছাকাছি বাড়ির রাস্তা মিলিয়ে আমরা গাড়ি করে যাচ্ছি। অনেকটাই রাস্তা, পুরো রাস্তায় কতটা কি দেখেছি না দেখেছি তোমাদের জানাবো, কেমন আনন্দ করেছি পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। আশা করি তোমরা সকলে ভালো আছো।
ফটো আরো ভালো হয়।
আমরা একই রকম ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরে নিয়েছি। রাস্তায় একটু ট্রাফিক থাকে, তোমরা সকলেই জানো দিল্লির রাস্তা। আস্তে আস্তে এবার আমরা হরিয়ানার দিকে যাচ্ছি। কিছুক্ষণ বাদে আমরা হরিয়ানায় ঢুকে যাব। সুন্দর একটা দৃশ্য ফ্লাইওভারের উপর দিয়ে। অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি, প্রায় 20 কিলোমিটার মতো, কিন্তু অনেকটা টাইম লেগে গেছে। অসাধারণ সুন্দর দৃশ্য। রাস্তার দৃশ্যগুলো এতটাই সুন্দর ছিল, ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না। রাস্তা অনেকটাই, যেতে যেতে একটু ফটোগ্রাফি করে নিলাম। সকলে তোমাদের সোনামানি ঘুমিয়ে পড়েছিল। এই যে এবার রাস্তাটা গ্রামের মধ্যে দিয়ে ঢুকে যাচ্ছি, প্রায় 20 কিলোমিটার রাস্তা, পুরো রাস্তাটাই গ্রামের মধ্যে দিয়ে যেতে হবে। অসাধারণ সুন্দর, এখানে প্রচুর ফাঁকা জায়গা, প্রচুর গ্রিনারি, সর্ষে ক্ষেত, ধান ক্ষেত, আখ ক্ষেত, গম ক্ষেত সব রয়েছে। এই বিয়ে বাড়িটা দেখতে পাচ্ছ, এখানেই আমার বন্ধুর বিয়ে। আমরা যাব, গাড়িটা পার্কিং এ রেখে আমরা চলে এসেছি। এখানে বিয়ে রিচুয়াল চলছিল, আমরা সেই জায়গাটায় অনেক মহিলা ছিল, সাহস করে উঠতে পারিনি সেই জন্য। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ বাড়ির সামনে ভিড় ছিল। এই আমার বন্ধু পৌঁছে গেছে, ওকে বললাম, খুবই খাতির যত্ন করেছে আমাদের সাথে। আমরা একটু ফটোগ্রাফি করে নিই। এই যে খাওয়ার আইটেম, ফার্স্টে আমরা দেখছি মিষ্টি দিয়ে শুরু করছে, খুব ভালো একটা জিনিস। যখন আস্তে আস্তে এগোচ্ছি তোমরা অবাক হয়ে যাবে, অনেক কিছু আইটেম করেছিল না, তোমরা দেখে বুঝতে পারছো। মিষ্টি থেকে শুরু, ভাত, তরকারি, পনিরের তরকারি, লুচি, চাউমিন, আলু টিক্কি, সব কিছু।
দেখাও কি এনেছে দেখাও।
হেন কিছু নেই যে বাদ দিয়েছে, প্রচুর রকম আইটেম করেছিল।
তোমার কেমন লাগছে?
সেসবই দেখে একটা কথা বলবো, আর কেমন লেগেছে জিজ্ঞাসা করছি।
কত কিছু আইটেম করেছে বলো। সোনামানি বলো, তোমার কেমন লাগছে? হেভি লাগছে। তোমার কেমন লাগছে?
এদের একটা বিশেষত্ব রয়েছে বিয়ে বাড়িতে, যেখানে আমিষ কিছু করে না, নিরামিষই করে।
অনেক আইটেম, অনেক আইটেম।
এই যে তোমরা এই রান্নাটা দেখতে পাচ্ছ, দেখে তোমাদের মন জুড়িয়ে যাবে। অসাধারণ একটা রান্না তুলে ধরেছে, করে সার্ভ করছে, এরকম দোকানে টোকানে করে, চাউমিন রান্না করে সার্ভ করছে, মানে অসাধারণ অ্যারেঞ্জমেন্ট।
ওদের আলুর টিক্কি
মানে নিরামিষ খাওয়াটা মনে হয়, আমি তো সবকিছু খেতে পারিনি। আর এই যে ডিজের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, প্রচুর সাউন্ড সিস্টেম এনেছে ওখানে, একটা জলের ব্যবস্থা। আর এই সুন্দর গ্রাম্য রাস্তা, অসাধারণ সুন্দর।
কই
তোমরা তো এত জিনিস দেখলে, একটা জিনিস তোমরা হয়তো বুঝতে পারোনি যে বিয়ের ভিডিও আদৌ বিয়েটা কোথায়। এদের বিয়ে অ্যাকচুয়ালি হয় ছেলেদের বাড়ি থেকে, যেদিন বিয়ে হবে তার আগের দিন খাওয়া দাওয়া দেয়। আমরা যে রিসেপশনটা বিয়ের পরে দিই, এটা আগের দিন দেয়। আমরা রিসেপশনে এসেছি হিসাব মতো, বিয়েটা পরের দিন।
কত বড় বড়
ঘুঁটে এগুলো দেখো তোমরা, এখানে কত বড় বড় ঘুঁটে, আমি তো অবাক হয়ে গেছি। আর এখানে খাটিয়া সিস্টেম বসা, আর এই সুন্দরভাবে হালকার উপর দিয়ে একটা সাজিয়ে দিয়েছে বাড়িটা, খুবই সুন্দর একটা সাজ। সামনে পুকুর, আমরা ওই রাস্তাটা দিয়ে এসেছিলাম। অসাধারণ গ্রাম্য পরিবেশ, পাখির আওয়াজ, করতান, সুন্দর গ্রিনারি, মানে মন জুড়িয়ে যাবে, একবার আসলে মন জুড়িয়ে যাবে। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা লাইক করো, কোন খাবারটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানিও। আর যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমরা এবার বাড়ি যাওয়ার পথে অনেকটাই রাস্তা, দিনের বেলায় এসেছি, দিনে দিনেই বাড়ি ফিরবো।
মানি, তোমার ওখানটা বসে কেমন লাগছে?
ঠান্ডাও ছিল, সূর্যের আলো ছিল, ঠান্ডাও ছিল। যাওয়ার পথে সুন্দর পাপ্পিগুলোর সাথে দেখা হয়ে গেছে, ওরাও জাস্ট আওয়াজ শুনে খুব খুশি হয়ে গেছে।
Hello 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 puppies,
বলছি ফটোগ্রাফি করবি, ছুটে চলে এসছে। দেখো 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 দেখো, একটা তো এত সাহস, ও স্টাইল দিয়ে দিয়ে আসবে। দেখো ওর স্টাইলটা দেখো, খালি আসবে, দেখো ডিংটিক ডিকটিক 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 করতে করতে। তাই তো তাই তো, আয় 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 আয়, ওরে বাবা, হ্যাঁ স্টাইল দিচ্ছে দেখো না। এবার সোনামানি দিদিভাই আসছিল তোমাদের, ওদের পিছনে চলে এসেছে, মানে চিনে গেছে, এটা হয় আর কি। বাড়ি ফেরার পথে তোমাদের কিছু ভিডিও তুলে ধরবো, যে জায়গাগুলো ক্যামেরা বন্দি করতে পারিনি।
hello puppy.
একটা পুকুর ছিল, এটা তো ওদের বাড়ির সামনে যে পুকুরটা, সেই পুকুরটা। আর এই যে পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ সামনে আসছে, সেই পুকুরটা অসাধারণ কাঁচের মতো সুন্দর জল, আর পুরনো পুরনো বট গাছ, অশ্বত্থ গাছ রয়েছে, কাঁচের মতো জল, অসাধারণ সুন্দর। এই গ্রাম্য রাস্তা দিয়ে আবার বাড়ি ফিরবো। এখানে এখনো কাঠের রান্না হয়, আর কত গবাদি পশু এখানে ঘুরে বেড়াচ্ছে। অসাধারণ সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, মানে যেগুলো সিনারিতে হয় সেগুলো দেখা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কিছু জানা বলার থাকলে কেমন লেগেছে কমেন্ট করো। যারা নতুন এসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Stay tune, Nilis blog.